জনগণের সাথেও যখন কথা বলেছি, তারাও বলেছে যে সিসি ক্যামেরা হলে, যেহেতু এটা ব্যবসা বাণিজ্যের পোর্ট, এখানে ব্যবসা বাণিজ্য অনেক বড় ধরনের টাকা লেনদেন হয়, তো সিসি ক্যামেরার আওতায় যদি এগুলো সব কিছুই থাকে তাহলে বড় ধরনের কোনো অপরাধ সংঘটিত হবে না। এই কারণেই মূলত আমরা সিসি ক্যামেরাগুলো লাগিয়েছি।
এটা বাংলাদেশ ভারতের মধ্যে এটা সীমান্তবর্তী এলাকা। সীমান্তবর্তী এলাকায় যদি সিসি ফুটেজ ক্যামেরা যদি থাকে, তাহলে অপরাধ সংগঠনের বা অপরাধ সংগঠনের যে অপরাধ সংগঠন যে হয়, এই অপরাধ সংগঠনের তদন্তের যে অংশ আছে, তদন্তের অংশ হিসাবে সিসিটিভি ফুটেজ একটা সহায়তা হিসাবে ভূমিকা রাখে। সবাই জানেন এই যে এটা আসলে বর্ডারিং এরিয়া, এটা বাংলাদেশ ভারতের মধ্যে এটা সীমান্তবর্তী এলাকা। সীমান্তবর্তী এলাকায় যদি সিসি ফুটেজ ক্যামেরা যদি থাকে, তাহলে অপরাধ সংগঠনের বা অপরাধ সংগঠনের যে অপরাধ সংগঠন যে হয়, এই অপরাধ সংগঠনের তদন্তের যে অংশ আছে, তদন্তের অংশ হিসাবে সিসিটিভি ফুটেজ একটা সহায়তা হিসাবে ভূমিকা রাখে। সংগঠিত হয়েছিল, সেক্ষেত্রে আমরা আমাদের এই এলাকায় বিভিন্ন এলাকায় আমরা সিসি ফুটেজ ক্যামেরা আমরা যাচাই করেছিলাম। যাচাই করার এক পর্যায়ে আমরা আমাদেরকে সিসি ফুটেজ দিয়ে যে তথ্যটা, এটা আমাদেরকে হেল্প করেছে।
নেতৃত্বে আমাদের হাকিমপুর গোটা পৌরসভাতে সিসি ক্যামেরা ফুটেজ লাগানোর ব্যবস্থা করা হয়েছে। আমি মনে করি এটা অত্যন্ত সময় উপযোগী এবং আমাদের জন্য খুবই ভালো একটা দিক আমি মনে করি, কারণ এর মাধ্যমে বিশেষ করে চুরি, ছিনতাই এগুলো থেকে পথচারীরা এবং সাধারণ জনগণ এগুলো থেকে রক্ষা পাবে। তো আমি এই মহতি উদ্যোগ গ্রহণের জন্য ওনাকে ধন্যবাদ জ্ঞাপন।
এটা একটা পোর্ট এলাকা, তো এখানে অনেক লেনদেন হয়, মানুষ মানে টাকা পয়সা লেনদেন করে রিস্ক থাকে। আর এই সিসি ক্যামেরা পৌর থেকে করার কারণে এখন আর এই রিস্কটা থাকবে না।
এখানে বিভিন্ন ধরনের ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা হয়। এখানে ছোট ছোট দুর্ঘটনাগুলো ঘটে, চুরি ছিনতাই থেকে শুরু করে এই দুর্ঘটনাগুলো যেন না ঘটে, পৌর কর্তৃপক্ষ সিসি ক্যামেরা স্থাপনের ফলে সেই দুর্ঘটনা এখন থেকে কমে যাবে, এটাই আশা করছি। এর ফলে আমরা সাধারণ জনগণ খুবই উপকৃত হয়েছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি পৌর কর্তৃপক্ষকে।
এখন পুরা পৌরসভায় সিসি ক্যামেরা আওতার ফলে আমরা আসলে সুনিশ্চিত থাকতে পারছি যে হয়তোবা আমাদের বাইক সুরক্ষিত থাকবে, কারণ আমাদের পুরো পৌরসভা সিসি ক্যামেরা আওতায় আছে বর্তমানে।
হাকিমপুর পৌরসভা একটি সীমান্তবর্তী পৌরসভা। সীমান্তবর্তী পৌরসভা হয় এখানে সিসিটিভি স্থাপন করছে, এতে আমরা অনেক আনন্দিত। এতে এলাকার মানে পৌরসভার চোর বাটপার খুব কম হয়ে গেছে, অনেক ভালো হয়ে গেছে। এখানে আরও প্রত্যেকটা মোড়ে মোড়ে সিসিটিভি স্থাপনের জন্য দাবি জানাচ্ছি মেয়রের কাছে।
মূলত আমরা হিলি স্থলবন্দরের ব্যবসা করি। বিভিন্ন সময় আমাদের ব্যাংক লেনদেন করতে হয়।
অনেক সময় আমরা একটা আশঙ্কায় থাকি, যাক পৌরসভা কিছু কিছু আপনার সিসি ক্যামেরা ফুটেজ জায়গায় জায়গায় স্থাপন করছে, এটা আমাদের জন্য অনেক উপকৃত। কারণ আগে আমরা টাকা লেনদেন করতে বা আসা যাওয়া সন্দেহভাজন লোকজন দেখলে একটু আতঙ্কে থাকতাম। ক্যামেরা আওতায় আসছে, এখন আমরা নিরাপদ। যদিও কোনো দুর্ঘটনা ঘটে, আশা করা যায় এই পৌরসভা সিসি ক্যামেরার আওতায় আমরা উপকৃত হব।